হরে কৃষ্ণ। আজকে আমি আপনাদের কাছে পাশাঙ্কুশা একাদশী সম্বন্ধে বলবো, যে একাদশী সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণের কাছে যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করেছিলেন এবং ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কথা শুনে খুব আনন্দ পেয়ে তিনি তাকে এই একাদশী সম্বন্ধে বলেছিলেন। সেই একাদশী সম্বন্ধে আমি পাঠ করব, আর বই দেখে দেখে পাঠ করব। কারণ কি, এটা যদি একাদশীর দিনে শুধু শ্রবণ করবেন তাহলেও কি তার ফল সেটাও আমি আপনাদেরকে বলবো, আপনারা বুঝতে পারবেন। সেই জন্যে আমি বইটা দেখে দেখে বলবো, আপনারা শুনবেন আস্তে আস্তে। হ্যাঁ, ঠিক আছে, হরে কৃষ্ণ। শুনুন। হ্যাঁ, আশ্বিন মাসের শুক্লপক্ষীয় পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? হ্যাঁ, তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, রাজেন্দ্র বলতে যুধিষ্ঠির মহারাজকে বলছেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষ একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বললে থাকেন। এই একাদশীতে অভিষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা মুক্তিদাতা পদ্মনাভের পূজা করা হয়। হ্যাঁ, ভগবান পদ্মনাভ আছেন সাউথ ইন্ডিয়াতে, খুব সুন্দর পদ্মনাভ ভগবানের মন্দির। হ্যাঁ, শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। শুধু কি হরিনাম সংকীর্তনের মাধ্যমে। হ্যাঁ, বদ্ধজীব মোহবশত বহু পাপ কর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদন নে নরক যাতনা থেকে মুক্ত হতে পারে। শুধু পবিত্র নাম করার ফলে কি লাভ, বুঝতে পেরেছেন? ভগবানের দিব্য নাম কীর্তন করলে কি লাভ?
এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। সেই জন্য দেখে দেখে পাঠ করছি। হ্যাঁ, যমদণ্ড মানে আপনাকে যমরাজ আর কখনো কষ্ট করতে আসবে না। হ্যাঁ, একাদশী পালন করলে কি লাভ তাহলে বুঝতে পারছেন? শ্রীহরি বাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাষ্ট্রীয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশেরও সমান নেই। মানে একশো ভাগের একাংশ সমান নেই। শত শত যদি রাষ্ট্রীয় যজ্ঞ আর অশ্বমেধ যজ্ঞ করেন, হ্যাঁ, যে যজ্ঞ করতে গেলে প্রচুর টাকা, প্রচুর ঘি কাঠ লাগে, হ্যাঁ, শুদ্ধ ব্রাহ্মণ লাগে, সেই সব যজ্ঞের ফল পেয়ে যাবেন এই একাদশী যদি একটুখানি করেন তাহলে কি লাভ বুঝতে পেরেছেন? হম, একটুখানি করেন মানে আপনি মনে করবেন না যে আমি একটুখানি অল্প সময় করে আবার একাদশীর ব্রতের যে প্রসাদ বা ইয়ে খাওয়ানো এরকম নয়। মানে একাদশী ব্রতের যে ফল, সেই ফলের যে পরিমাণ আর রাষ্ট্রীয় যজ্ঞ অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল, তার যে পরিমাণ, তার এক অংশেরও সমান নয়, এটা বলতে চাইছি। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হ্যাঁ, মুক্তি লাভ করা যায়, দীর্ঘায়ু লাভ করা যায়, আরোগ্য লাভ করা যায়, সুপত্নী, সুন্দর পত্নী লাভ করা যায়, সুন্দর বন্ধু লাভ করা যায় এই ব্রত করলে। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্র হরিবাসের অপেক্ষা পুণ্যস্থান নয়। হে হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে, একাদশী ব্রতটা করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোক গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়, গোলকে গমন করতে সমর্থ হয় এই ব্রতের ফল, বুঝেছেন? এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। হ্যাঁ, বুঝেছেন?
যারা এই সকল পুণ্য কার্য করে না, তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। কামারশালার হাপড় কি করে? এরকম করে যে টানে দেখবেন, ও দম নেয় আর দম ছাড়ে। হ্যাঁ, দেখছেন? মানে বাতাসটা ও তো আর দম নেয় না, মানে বাতাস নেয় আর বাতাস ছাড়ে। সেরকম আমরাও সেরকম ভাবে বাতাস নেই বাতাস ছাড়ি। বলছে ওই হাপড়ের মতো জীবন হয়ে যাবে। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রত অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক মহা যন্ত্রণা থেকে মুক্ত হয়। এই রৌরব নরকের কথা উল্লেখ আছে শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধে। আঠাশটা নরক আছে, তার মধ্যে রৌরব নরক আছে। মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। বুঝেছেন? কৃষ্ণ ভক্তি লাভই এই একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্য ঐশ্বর্য আদি অনিত্য ফলও লাভ হয়ে থাকে। তাহলে একাদশীর দিন আপনি কি করবেন? একাদশীর দিনে খুব সুন্দরভাবে তার আগের দিন ভগবানকে আপনি প্রার্থনা করবেন। হ্যাঁ, দশমীর দিন সম্পূর্ণ নিরামিষ খাবেন, ঠিক আছে? সম্পূর্ণ নিরামিষ। আর ভগবানকে ভোগ দিয়ে খেলে খুব ভালো প্রসাদ। তাহলে দশমীর দিন খাবেন। অনেকে বলেন প্রভু দশমীর দিন কি রাত্রে খাওয়া যাবে? কোনো অসুবিধে নেই, হ্যাঁ খেতে পারেন। তারপরের দিন একাদশী, এখানে যে বলছেন সম্পূর্ণ নির্জলা থেকে রাত্রি জাগরণ করে করবেন। এখন আমি আপনাদেরকে বলবো, ব্রতের তো ফল পেলেন পাশে, তা সাধারণত এই পুরা যদি আপনি নিরাহারে থাকতে চান, রাত্রি জাগরণ করতে চায়, অনেক বাড়িতে কি হচ্ছে, সংসারে খুব অশান্তি হয়ে যাচ্ছে। সেই জন্যে সংসারে শান্তি স্থাপনের জন্যে আপনি আপনার শরীর বুঝে সংসারে মানুষদের সঙ্গে, তো আপনি তো বুঝতেই পারছেন কিরকম, সেরকম বুঝে করুন, ঠিক আছে?
অনেকে আমাকে প্রশ্ন করছেন, প্রভু সেই সন্ধ্যার পরে প্রতিটা একাদশী খাই, তার ফলে স্বামী অসন্তুষ্ট হয়ে যাচ্ছে, আমার প্রতি মুখটা অন্যরকম করে থাকে, হ্যাঁ তা আমি কি করব? আমি তাহলে একটু ফল টল খা। স্বামীকেই বলুন যে তুমি যেহেতু রাগ টাগ করছো আর আমার শরীরটা তো ভালো থাকছে না, তুমি তো ওই জন্যই রাগ করো, আমাকে ভালোবাসো বলে, আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো, তা একাদশীটা করি, তোমারও মঙ্গল আমারও মঙ্গল, সেই জন্যে হ্যাঁ তা তুমি একটু ফল টল এনে দাও। হ্যাঁ, যদি একান্তি আপনি পুরা উপবাস করেন বলেন তাহলে বারোটা পর্যন্ত করে তারপরে ফল টল খান, অসুবিধে নেই। স্বামী দেখবে যে আমার স্ত্রী ফল টল খাচ্ছে। সাধারণত একটা বাড়িতে অসুখ বিসুখ বেশি হয়ে গেলে একটা অশান্তি হয়ে যায়, সেই জন্য অশান্তি যাতে না হয়, যাতে আপনি সুন্দরভাবে এই ব্রত পালন করেন, হ্যাঁ একাদশী ব্রত, ছেলে মেয়ে সবাই যাতে ভালো থাকে সেইভাবে করার চেষ্টা করুন। একাদশীতে আমি বলবো সকালে ঘুম থেকে উঠলেন, বাথরুমে গঙ্গা গঙ্গা বলে স্নান করলেন, গঙ্গা স্নানের ফল পেয়ে গেলেন। আমাকে অনেকে প্রশ্ন করেছিলেন যে মায়েরা যদি ভোরবেলা স্নান করে তাদের তো চুল শুকায় না, শরীর খারাপ করে, তা কি করব? তা আমি বললাম যে ভাগবতে উল্লেখ আছে গল স্নান, মানে গলা পর্যন্ত ওরা স্নান করতে পারে, চুলটা বেঁধে রেখে, চুলটা না ভেজালে হবে। আর যদি তার একান্তই অসুবিধা মনে করে হাতে এরকম করে জল নিয়ে হ্যাঁ মাথায় দিয়ে শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু বলে ছড়িয়ে দিতে পারে, তাহলে শুদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, পুরুষ মানুষরা স্নান করতে পারে, মায়েদের গল স্নানের কথা শাস্ত্রে উল্লেখ আছে। তারপর ধোয়া পরিষ্কার বস্ত্র পরলেন, পরে হরিনাম করলেন, ভগবানকে ধূপ দীপ, হ্যাঁ যেমন আপনার আছে উপচার, ফুল এসব দেখালেন বা আরতি করলেন। করার পরে হরিনাম করার পরে তারপরে ভাগবত পড়বেন। একাদশী দিনে ভাগবত পড়ার প্রচুর মাহাত্ম্য আছে। আপনাদেরকে তো অনেক ভিডিওতে আগে বলেছি যে একাদশী দিনে ভাগবতের কত মাহাত্ম্য আছে। হ্যাঁ, তা ভাগবত পড়ুন, হুম ঠিক আছে। এখন বলবেন প্রভু আমি ভাগবত তো বারো স্কন্ধ, আঠারোটা বই, হ্যাঁ কোনটা পড়বো? হ্যাঁ, আপনি সূচিপত্র দেখবেন, দেখতে দেখতে দেখবেন, হ্যাঁ যেগুলো আপনাকে পড়েছেন বা পড়তে আপনার ভালো লাগে, ওগুলো পড়ুন, অসুবিধা নেই। এখন এরকম নেই যে আপনি কোনটা পড়বেন এরমে। হ্যাঁ, তবে প্রহ্লাদ মহারাজের জীবনী, ধ্রুব মহারাজের জীবনী, এই দুটো জীবনী পড়লে ভালো। মহাপ্রভু এই দুটো জীবনী অনেকবার শুনেছেন। হ্যাঁ, ধ্রুব মহারাজের জীবনী চতুর্থ স্কন্ধে আছে, আর প্রহ্লাদ মহারাজ জীবনী সপ্তম স্কন্ধে আছে। হ্যাঁ, আসলে আপনাদেরকে আমি এই নিয়ম মাস পালন করার জন্যে, ভাগবত পাঠ করার জন্যে, ভগবানের পূজা করার জন্যে কেন বলছি, একটা সত্য ঘটনা বলছি, আপনারা মন দিয়ে শুনুন। শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ ভাগবত ক্লাসে বলছিলেন যে একটা পরিবারে সকলেই ভক্ত, ছেলে মেয়ে জামাই বৌমা, হ্যাঁ সবাই ভক্ত, তার স্ত্রীও ভক্ত, কিন্তু ভদ্রলোক তিনি ভক্ত নয়। সেই জন্য অনেকবার তার বৌমা ছেলে তার স্ত্রী বলেছে তুমি ভক্তি করো ভক্তি করো, না আমি করব না। এখন বয়স্ক লোক জোরও করে না, করতে পারা যায় না। তাই এখন ওর ক্যান্সার হয়েছিল। ক্যান্সারে যখন খুবই অবস্থা খারাপ, তখন ছেলেরা বলল বাবা হসপিটালে কেন মারা যাবে, বাড়িতে এসে মারা গেলে ভালো। তা যেখানে তিনি শুয়েছিলেন, তা অন্তিম সময়ে তার স্ত্রী ভাগবত পাঠ করতে করতে ভাগবতটা মাথার কাছে রেখে, অনেক বাড়ির ওর ওনার টেবিলের কাছে রেখে, আর ওনার স্ত্রী বাইরে গেছে। আর যমদূত সে বড় বড় বিদকুট কালো, হ্যাঁ প্রচন্ড লম্বা চওড়া, লোমগুলো খুব বড় বড়, খুব বড় বড় চোখ, ওকে নিয়ে যাওয়ার জন্য এসেছে। ও দেখতে পাচ্ছে যে ওরা ঘোরাঘুরি করছে। তা যমদূতরা একজন বলছে যে আরে এ তো ভাগবত আছে ওর কাছে, তা তো যাওয়া যাবে না। তা ওখান থেকে চলে গেছে। তখন ওই ভদ্রলোক ওর স্ত্রীকে বলছে, তুমি আমায় তাড়াতাড়ি একটা গলায় কণ্ঠিমালা দাও আর একটু ভাগবত পড়ো পড়াও, আমার কাছে পড়ো আমি শুনি। বলছে কি ব্যাপার? বলছে আমার মনে হয় যমদূতরা এসেছিল আমাকে নিতে। তখন ও স্ত্রী বলছে আমরা এতদিন ধরে বললাম গলায় কণ্ঠিমালা তো পড়লে না, আর ভাগবত কথা শুনলে না, এখন যমরাজের ভয়ে ভাগবত কথা শুনছো। বলছে হ্যাঁ কোনো উপায় নাই, হ্যাঁ তুমি একটু ভাগবত পাঠ করো।
তো যমরাজ যমদূতদের জিজ্ঞাসা করছিলেন যে এখন এত কাস্টমার কম আসছে কেন? তখন একজন যমদূত বললেন যে আমরা তো গিয়েছিলাম ভাগবত বাড়িতে থেকে, মানে যাই দেখেছি আর বাড়ির ওকে আর ধরতে পারলাম না, চলে আসতে হলো। অন্য যমদূত বলছেন আমিও গিয়েছিলাম একটা বাড়িতে, সেখানে দেখছি ওরা কার্তিক মাস পালন করছে, নিয়ম কানুন পালন করছে, ভগবানের ধূপ দ্বীপ দিচ্ছে, হ্যাঁ, তাই ওই বাড়ি থেকেও আনতে পারলাম না। অন্য একজন যমদূত বলছেন যে যাব কি, বাড়ির অন্যজনরা দেখি হরিনাম করছে, আর হরিনাম যেখানে হচ্ছে সেখানে আমি কি করে যাব, তাই আমি চলে এলাম। সাধারণত মৃত্যুর সময় তিনজন যমদূত আসে। আমরা শরীর দিয়ে পাপ করি, মন দিয়ে পাপ করি, আর বাক্য দিয়ে পাপ করি। সেই জন্য তা দেখুন, যদি বাড়িতে ভাগবত রাখবেন, কার্তিক মাস পালন করলেন, নিয়ম মাস পালন করলেন, বা একাদশী তিথি ভালো করে পালন করলেন, তাহলে যমদূতও আপনার বাড়িতে আসবে না, ভয় পাবে। সেই জন্যে আমি অনুরোধ করছি আপনারা ভাগবত পড়ুন, নিয়ম মাস পালন করুন, একাদশী করুন, হ্যাঁ, কমসে কম যমদূতের হাত থেকে রেহাই পাওয়ার জন্য। ঠিক আছে? এখন আপনি বলবেন যে প্রভু আমার বাড়িতে ভাগবত নাই। তাহলে ভাগবত আমাদের হচ্ছে বারো স্কন্ধ ভাগবত সম্পূর্ণ, আঠারোটা এরকম আঠারোটা সুন্দর সুন্দর বই আছে, আর খুব সুন্দর বাংলায় একদম ভেঙে দিয়েছে। এর দাম ছ হাজার পাঁচশো। আর কার্তিক মাস উপলক্ষে যদি নেবেন আপনি দু মাস তিন মাসেও টাকা দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আপনার যেমন ভাবে ইচ্ছা দেবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেবো। আপনার শুধু সাড়ে ছ হাজার টাকাই লাগবে। আর অন্যান্য দুই একটা বইও গিফট দিচ্ছি, আপনি যদি না থাকে বলবেন। এই সুযোগটা কার্তিক মাসে দিচ্ছি, কারণ কি, কার্তিক মাসের মাহাত্ম্যে ভাগবত পাঠের এত ফল উল্লেখ করেছেন, সেই জন্য এই সুযোগ আপনি গ্রহণ করতে পারেন, অসুবিধা নেই। আমার হোয়াটসঅ্যাপ নম্বর তো আপনারা জানেন, eight three seven three eight two six zero six one, এই নম্বরে পারবেন। তারপরেতে ওই দিন একটু বাড়িতে বেশি কথা না বললে ভালো, কেন বেশি কথা বললেই ঝগড়া অশান্তি হয়ে যায়। কম কথা বলা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, হরিনাম করা, ভাগবত পড়া, সাধুসঙ্গ করার চেষ্টা করা, বা প্রভুপাদের ক্লাস, বা যে সকল বৈষ্ণবদের ক্লাস শুনলে আপনার খুব আনন্দ হয় সে তাদের ক্লাস শুনুন। হ্যাঁ, নাম করলেই পেয়ে যাবেন, হুম, কোনো অসুবিধা নেই। আপনি যদি বলবেন যে আপনার ক্লাস শুনবো kamalapati das বলে টিপলেই আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক ক্লাস সেখানে শুনুন, কারণ ভগবত ভক্তিতে ভগবত ভক্তিমূলক সবকিছু করুন। হ্যাঁ, তাহলে একটা আলাদা আনন্দ পাবেন। রাত্রি জাগরণ, এবার আপনি যদি বলেন আমি করব, আমার ইচ্ছা আছে, আমি নাও বলবো না, আমি এগুলোতে কাউকে নাও বলি না, হ্যাঁ বলি না। আমি বলি যে সংসারে যাতে অশান্তি না হয় সেইভাবে করুন। হুম, বুঝেছেন? তা ওইভাবে করুন। হুম, কারণ কি, কিছু একবার আমি বলে দিয়েছিলাম কার্তিক মাসে যদি হব্বিসি খান খুব ভালো। তো এক মাতাজি সারাদিনে একবার হব্বিসি খায়, তো বাড়িতে একটা বিরাট গন্ডগোল। তারপর আমাকে ফোন করে বললো, প্রভু এরকম হচ্ছে। আমি না না না, ওই জন্য গৃহস্থদেরকে বলি না। হ্যাঁ, আপনারা যেমন করছেন করুন। হুম, আমরা যেমন মায়াপুরে অনেক ভক্ত আছে, হব্বিসি দুবার খায়, অসুবিধা নেই। এখন ওইগুলো খুব চাপ দিই না, বলি না, কারণ কি অনেক কিছু কিছু বললে গৃহস্থ মানুষরা মনে করে ওটারই বেশি ফল। হ্যাঁ, প্রভু যেটা বলছে ওটাই বেশি, তখন দেখা যায় বাড়িতে একটা অশান্তি মতো হয়ে যায়। হ্যাঁ, তা সেই জন্যে সবকিছু মিলেমিশে শান্তিভাবে করুন। আর পালন করবেন কখন? পাশাঙ্কুশা একাদশী এবারে পড়েছে কবে আমাদের? না ষোলোই অক্টোবর, বুঝেছেন? ষোলোই অক্টোবর পড়েছে শনিবার পাশাঙ্কুশা একাদশী। আর সতেরোই অক্টোবর আপনারা পালন করবেন পাঁচটা চৌত্রিশ থেকে নটা পঁচিশের মধ্যে। হ্যাঁ, নটা পঁচিশের মধ্যে আছে। তো একজন আমাকে প্রশ্ন করছেন, প্রভু আমি ঘড়ির কাঁটা দেখে নটা পঁচিশের মধ্যেই পালন করব? আমি না না, এরকম নয়। মানে আপনার সময় আছে পাঁচটা চৌত্রিশ থেকে নটা পঁচিশ, পাঁচটা চৌত্রিশের পর থেকেই আপনি পালন করতে পারেন। হুম, সাড়ে পাঁচটা, এই পাঁচ সাড়ে পাঁচটা, পাঁচটা পঁয়তাল্লিশ বা ছটা, হ্যাঁ সাতটা। যারা পশ্চিমবঙ্গের বাইরে আছে তারা বিভিন্ন সময় থাকতে পারে, তারা সাতটা সাড়ে সাতটার মধ্যে করুন, যেখানেই থাকুন না কেন মিলে যায় মাঝে করলে। হ্যাঁ, আর ভগবানকে একটু পায়েস দেবেন। এই নিয়ম মাসে ভগবান পায়েস খেতেও খুব ভালোবাসে।
হ্যাঁ, হয়েছে। ভগবানকে খুব সুন্দর করে পায়েস করে যদি দেবেন, ভগবান খুব সন্তুষ্ট হন। তারপরে সেটা নিয়ে আপনি পালন করলেন পরের দিন ঠিক এই সময়ের মধ্যে, হ্যাঁ, পাঁচটা চৌত্রিশ থেকে নটা পঁচিশের মধ্যে পালন করলেন। আমি তবু বলি যে একাদশী দিনে আপনারা যদি প্রসাদ খাবেন তাহলে সূর্যমুখী তেল দিয়ে আপনি আলু ভাজা করে খেতে পারেন, হ্যাঁ, কাঁচা কলা পেঁপের সবজি করে খেতে পারেন, পেঁপের পায়েস করতে পারেন, হম, কোনো অসুবিধা নেই। আহ অনেক সময় মোটা দানা সাবুকে একটু ভিজিয়ে তাকে আলু দিয়ে মেখে গরম গরম পকোড়া করে করতে পারেন। হ্যাঁ, তারপরে আলু সিদ্ধ করে শসা দিয়ে, হ্যাঁ, কুচি কুচি করে একটু আপেল দিয়ে এরকম করে একটা স্যালাড করে খেতে পারেন। হ্যাঁ, বিভিন্নভাবে এখন। আর মাত্র তো মাসের দুটো একাদশী, পনেরো দিন বাদে বাদে। হ্যাঁ, আর বিজ্ঞান মতে শরীরকে সুস্থ রাখার জন্য বলছে একটু উপবাস দেওয়া, একটু কম আহার করা ভালো। তাহলে এইভাবে করুন। আপনারা এই ভিডিও দেখুন, অন্যজনকে সাহায্য করুন, তারা যাতে দেখে, তারাও যাতে পারমার্থিক পথে আসে, একাদশী করে। হ্যাঁ, অনেকেই আপনাদেরকে খালি প্রশ্ন করে, আমাদেরকে প্রশ্ন করে, প্রভু আমিষ খাওয়া নিয়ে। আমি ঠিক আছে, দশমীর দিন খাবেন না, একাদশী দিন খাবেন না, আর দ্বাদশী দিন খাবেন না, কমসে কম তিনটে দিন না খান, হ্যাঁ, তবু একাদশী করুন। আর একাদশীতে সূচি অসুচি কিছু নেই, সবাই করতে পারে। অনেকে বলছেন প্রভু আমার বাড়িতে মারা গেছে, আমাদের অশৌচ যায়নি, আমি একাদশী করতে পারবো না, কোনো অসুবিধা নেই। একাদশী যে কেউ করতে পারে, যে কোনো সময় করতে পারে, মানে যে কোনো সময় থেকে আরম্ভ করতে পারে। হ্যাঁ, তাই আমি অনুরোধ করবো একাদশী যারা করতে শুরু করেছেন তারা করুন, আর যারা নতুন হয় করুন তারাও করুন, খুব ভালো। হ্যাঁ, একাদশী ব্রতের মাধ্যমে প্রচুর মঙ্গল হয়, প্রচুর মঙ্গল, প্রচুর কল্যাণ হয়। হ্যাঁ, আর যদি সুযোগ হয়, হ্যাঁ, কার্তিক মাসের মধ্যে একবার মায়াপুর আসার চেষ্টা করুন। হ্যাঁ, গেস্ট হাউস আগে বুকিং করে নেবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমাদের গেস্ট হাউসের নম্বর হচ্ছে zero three four seven two two four five six two zero, এটা গদা ভবনের নম্বর। আর zero three four seven two two four five three seven zero, হ্যাঁ, এটা হচ্ছে গীতা ভবন নম্বর। হ্যাঁ, ওখানেও প্রসাদ পেতে পারেন, অসুবিধা নেই। আমাদের সুলভ কিচেন আছে ত্রিশ টাকা দিয়ে, ওখানেও পেট ভরে প্রসাদ পেতে পারেন। হ্যাঁ, ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণ।